জীবন দিল শুধু যারি প্রেমে, ঠিক না? টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে। এক দুইজন নয়, দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। সেই সেজনা কারাগারে কেঁদে কেঁদে গুমড়ে মরে, এই কথা কি মেনে নেওয়া যায়? আমি সেই মানুষের মুক্তি চেয়ে যাই, আমি সেই মানুষের মুক্তি চেয়ে যাই, আমি সেই মানুষের মুক্তি চেয়ে যাই, আমি সেই মানুষের মুক্তি চেয়ে যাই। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। তার মুখেরই বয়ান শুনে হতো মুসলমান, বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। তার মুখেরই বয়ান শুনে হতো মুসলমান, বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ। সেই সেজনা কারাগারে কেঁদে কেঁদে গুমড়ে মরে, এই কথা কি মেনে নেওয়া যায়? আমি সেই মানুষের মুক্তি চেয়ে যাই, আমি সেই মানুষের মুক্তি চেয়ে যাই, আমি সেই আলেমের মুক্তি চেয়ে যাই, আমি সেই মুফাসসিরের মুক্তি চেয়ে যাই। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে বাতিলের জানি কলিজা যেত জ্বলে। সুরে সুরে তার কেটে যেত যে আধার আমানিশা, পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা। কথা কয় না? লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে বাতিলের জানি কলিজা যেত জ্বলে। সুরে সুরে তার কেটে যেত যে আধার আমানিশা, পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা। সেই সেজনা কারাগারে কেঁদে কেঁদে গুমড়ে মরে, এই কথা কি মেনে নেওয়া যায়? আমি সেই মানুষের মুক্তি চেয়ে যাই, আমরা সেই মানুষের মুক্তি চেয়ে যাই, আমি সেই মানুষের মুক্তি চেয়ে যাই, আমরা সেই মানুষের মুক্তি চেয়ে যাই। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে। এক দুইজন নয়, দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। সেই সেজনা কারাগারে কেঁদে কেঁদে গুমড়ে মরে, এই কথা কি মেনে নেওয়া যায়? আমি সেই মানুষের মুক্তি চেয়ে যাই, আমি সেই মানুষের মুক্তি চেয়ে যাই, আমি সেই মানুষের মুক্তি চেয়ে যাই, আমরা সেই মানুষের মুক্তি চেয়ে যাই।
আমার কানে কানে বললেন তিনি কলরবের শিল্পী, উনি রিকোয়েস্ট করলেন আল্লামা আল্লামার মুক্তির জন্য গানটি গাওয়ার জন্য। আল্লামার জন্য শুধু এত কলরব নয়, আল্লামার জন্য সাইমুম নয়, আল্লামার জন্য টর্নেডো নয়, বিকল্প শিল্পী গোষ্ঠী নয়, এই আল্লামার জন্য স্বয়ং সরকারি দলের লোকজনও কাটাকাটি করে, কারণ তিনি কোরআনের অমূল্য বাণীগুলো মানুষের কানে পৌঁছে দিয়েছেন। আজকে আলেমদের যদি নির্যাতন করা হয়, এই নির্যাতন দেশের জন্য যদি এমন কোন অঘটন ঘটাইই থাকে, আমাদের কোনো আপত্তি নেই, সেই নির্যাতনে তার ফাঁসি হয়ে যাক, কিন্তু অন্যায়ভাবে কোন আলেমের আমরা কারাগারে দেখতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশের সরকার প্রধানকে বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন। আলেমদেরকে নিয়ে।